হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমরা Hollywood এর জনপ্রিয় অভিনেতা উইল স্মিথের একটা সিনেমা এক্সপ্লেন করতে চলেছি। আর এই সিনেমাতে আমরা উইল স্মিথের সাথে হার্লি কুইনি খ্যাত অভিনেত্রী মার্গট রবিকেও দেখতে চলেছি। তো যাই হোক, এই সিনেমাটির নাম হচ্ছে ফোকাস, রিলিজ পেয়েছিল দুই হাজার পনেরো সালে। এবং তুমি যদি সোশ্যাল মিডিয়া চালাও, সোশ্যাল মিডিয়া চালাতে গিয়ে তুমি হয়তো প্রায় এই ফোকাস সিনেমার দুই একটা ক্লিপ দেখে থাকবে। আমি নিজেও দুই একটা ক্লিপ দেখেছিলাম, আর এ কারণে এই সিনেমাটি সম্পর্কে জানার আমার আগ্রহ জেগেছিল। তো বাড়তি কোনো কথা না বলে আমরা এই cinemar কাহিনী সম্পর্কে জানবো এবং আমরা দেখবো যে অ্যাকচুয়ালি এই সিনেমাটি ভালো হয়েছিল না খারাপ হয়েছিল। বাট will স্মিথের মতো একজন অভিনেতা আমার মনে হয় না খারাপ কোনো কাহিনীর সিনেমা তৈরি করবেন। তো যাই হোক, এই সিনেমা নির্মাণে ব্যয় হয়েছিল বাংলাদেশে প্রায় আটশো কোটি টাকার মতো এবং বক্স অফিসে আয় করেছিল ষোলোশো কোটি টাকা। আর ওয়ার্নার ব্রুসের ব্যানারে এই সিনেমাটি যখন রিলিজ পায় তখন এই সিনেমাটির আইএমডিবি রেট ছিল দশে সিক্স পয়েন্ট সিক্স। আর এটার ক্যাটাগরি হচ্ছে ক্রাইম রোমান্স সিনেমা। তো যাই হোক, সিনেমা শুরু করার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি কাইন্ডলি বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও, তোমার বিজ্ঞাপন দেখার প্রয়োজন পড়বে না। ডিসক্রিপশনে যাও, ডিউরেশনে ক্লিক করো, মূল ভিডিওতে চলে যাও। আমরা বিজ্ঞাপন প্লে করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এই cinemar শুরুতে আমরা নিকি নামের একটা লোককে দেখি, I mean আমাদের প্রিয় উইল স্মিথকে, যে একা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। আর তখনই একটা মেয়ে will Smith বা নিকির কাছে আসে এবং বসে। আর ওই মেয়েটি আমাদের নায়ক নিকিকে বলে, সামনের যে বুড়ো লোকটি রয়েছে সে আমাকে অনেক বিরক্ত করছে আর আমি তার কাছ থেকে ছুটপাড়া পেতে চাই। অ্যাকচুয়ালি ওই বুড়ো লোকটা ভাবছে আমি পুরো একা, আর একা ভেবে আমাকে বিরক্ত করছে। তো তুমি কি প্লিজ কিছুক্ষণের জন্য আমার বয়ফ্রেন্ড হওয়ার নাটক করতে পারো প্লিজ, যাতে ও ভাবে আমার সাথে কেউ রয়েছে, আমাকে আর বিরক্ত করবে না। তো এই কথা শুনে আমাদের নায়ক নিকি রাজি হয়ে যায়। আর এরপর ওই মেয়েটি তার নিজের পরিচয় দেয়, আমার নাম হচ্ছে জেস, এবং নিকির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। আর এরপর নিকিও জেসের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, মানে জেসকে দেখে নিকির হয়তো কোনো সন্দেহ হয়। আর আমি তোমাদের নামগুলো আবারও মনে করিয়ে দিচ্ছি, নায়কের নাম হচ্ছে নিকি, উইল স্মিথের নাম হচ্ছে নিকি, আর নায়িকার নাম হচ্ছে জেস। তো যাই হোক, আমাদের নায়ক যখন নায়িকার দিকে তাকিয়ে রয়েছে তখন আমাদের নায়িকা নায়ককে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো সিরিয়াল কিলার নাকি, আমাকে এইভাবে দেখছো? তখন আমাদের নায়ক নিকি বলে, আমি এ ব্যাপারে কিছু বলতে পারবো না, আসলে আমি কেমন এটা নির্ভর করে আমার সামনের যে লোকটা রয়েছে তার ব্যবহারের উপর। সে যেরকম আমাকে ভাববে আমি সেরকমই হই। তো যাই হোক, এভাবে তারা মাঝরাত পর্যন্ত কথা বলে এবং তাদের মধ্যে অনেক ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে যায়। আর তাদের বন্ধুত্ব এত বেশি হয়ে যায় যে তাদের যৌথ সম্মতিতে তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলার জন্য প্রস্তুত হয়ে যায়। আর তারপর জেস করে কি নিকিকে নিয়ে তার হোটেল রুমে নিয়ে যায়। I mean এখানে নায়িকাই নায়ককে নিয়ে উল্টো হোটেল রুমে নিয়ে যায়। তো যাই হোক, ওরা যখন হোটেল রুমে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলছে, মানে খেলা শুরু করবে, তখনই একটা লোক ওদের রুমের দরজা খুলে ভেতরে চলে আসে এবং সে তাদের দুজনকে একসাথে দেখে অনেক বেশি অ্যাংরি রিয়াক্ট করে এবং সে আমাদের নায়ক নিকির উপর বন্দুকও তাক করে এবং ওকে মারার হুমকি দেয়। আর তখন আমাদের নায়িকা আমাদের নায়ককে বলে, এটা আমার হাজবেন্ড, ও অনেক পাগল, এর আগে সে অনেক মানুষকে মেরেছে, সে তোমাকেও মেরে ফেলবে। বাট এখানে আমরা দেখতে পাই আমাদের নিকি একদম ভয় পায় না এবং উল্টো বলে, আচ্ছা ঠিক আছে তুমি আমাকে মেরেই ফেলো, কারণ আমার ক্যান্সার রয়েছে, আমি এমনিতেও বেশি দিন বাঁচবো না, বেটার হয় তুমি আমাকে জানেই মেরে ফেলো। মানে এখানে উল্টো আমাদের নায়ক নিকি ওই লোকটাকে গুলি করতে উস্কাচ্ছিল, কিন্তু এত কিছু বলার পরেও ওই লোকটি গুলি করার সাহসই করে না। আর তখন নিকি উঠে দাঁড়ায় এবং বলে, এই তোমার সাহস। আর তখন নায়িকা জেস যে লোকটা বন্দুক নিয়ে এসেছে তাকে বলে, আরে বোকা, এর কোনো ক্যান্সার নেই, সে জাস্ট আমাদের প্ল্যান বুঝে গিয়েছে, আমরা যে ওকে ফাঁসানোর জন্য রুমে নিয়ে এসেছি এটাও বুঝে গিয়েছে। তো এখানে আমরা বুঝতে পারি আসলে আমাদের নায়ককে ফাঁসানোর জন্যই নায়িকা আগে থেকেই প্ল্যান করে তার কাছে রেস্টুরেন্টে বসেছিল এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলার কথা বলে রুমে নিয়ে এসেছে এবং তারপর লোক দিয়ে ফাইল ধরিয়ে টাকা খাওয়ার প্ল্যান করেছিল, যেটা নর্মালি আমাদের দেশে হয় আর কি। আর ওদের কাজই এরকম, একটা ছেলেকে ফাঁসাবে, তারপর এরকম ফুসলিয়ে ফাঁসলিয়ে তাকে লুট করবে। কিন্তু এবার ওদের প্ল্যান ফেল হয়ে গিয়েছে, কারণ এবার ওরা ওদের চেয়েও বড় কোনো ডাকাতের মুখোমুখি হয়েছে, মানে আমাদের নিকি ওর চেয়ে আরো বড় ডেঞ্জারাস কেউ। তো যাই হোক, নিকি চুপচাপ রুম থেকে বেরিয়ে যায়। আবার ওদিকে হোটেলের রুম থেকে জেসও যখন বেরিয়ে যাচ্ছিল তখন নিকি আর জেসের আবার দেখা হয় এবং এই জায়গাতে আমাদের নায়ক নায়িকাকে মদ খাওয়ার জন্য অফার করে। আর জেসও যেহেতু নিকির উপর অনেক বেশি ইমপ্রেস হয়ে গিয়েছিল সেজন্য সেই মদ খাওয়ার অফারটা একসেপ্ট করে নেয়। আর তারপর তারা দুজনে বারে এসে মদ খেতে থাকে। যাই হোক, এখানে আমাদের নায়িকা জেস আমাদের নায়ককে তার চুরি করার স্কিল কেমন এ ব্যাপারে জিজ্ঞাসা করে। তো নিকি তখন বলে, দেখো তুমি যদি অ্যাকচুয়ালি এই লুটপাট করতে চাও মানুষকে, তাহলে তোমার যে প্রয়োজনীয় জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে ফোকাস। মানে তুমি যদি কোনো কাজ করতে চাও তোমার কাজ করার সময় আমাদের সকল মনোযোগ সেই দিকেই দিতে হবে। আসলে একটা মানুষ একই সময় অনেকগুলো কাজ করতে পারে না, উল্টো অনেক জায়গায় মনোযোগ দিলে তার কাজ নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য তুমি যে কাজটা করতে চাইবে তার দিকে তোমাকে পুরো ফোকাস করতে হবে। আর এইসব কথা যখন নিকি বলছিল তখন সে জেসের সাথে এটা প্র্যাকটিক্যালি করেও দেখায়। মানে ওই কথা বলতে বলতেই নিকি করে কি আমাদের নায়িকার ঘড়ি এবং পার্স চুরি করে ফেলে এবং আমাদের নায়িকা এটা বুঝতে পারে না এবং উল্টো বলে, তুমি আমার জিনিস এত সহজে কিভাবে চুরি করলে, আমি বুঝতেই পারলাম না। আমাদের নায়ক তখন বলে, দেখো আমি তোমার জিনিসপত্র এ কারণেই খুব সহজে চুরি করতে পেরেছি, কারণ আমি যখন কথা বলেছি তোমার ফোকাস ছিল আমার দিকে, কিন্তু আমার ফোকাস ছিল তোমার ব্যাগ আর ঘড়ির দিকে। তো এটা দেখে আমাদের নায়িকা আরো বেশি ইমপ্রেস হয়ে যায়, মানে এত স্কিল। তো যাই হোক, পরের দিন তারা আবারও দেখা করে আর এখানে আমাদের নায়িকা জেদ করে যে আমি তোমার সাথে টিমে কাজ করব। তো নায়িকার জেদের আমাদের নায়কও রাজি হয়ে যায়, আচ্ছা ঠিক আছে তোমাকে আমি কাজে নেব, বাট আমার একটা বিশাল টিম রয়েছে, আমি টিম নিয়ে কাজ করি, আর তুমি যদি কাজ করতে চাও তাহলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। তো জেস বলে ঠিক আছে আমি যে কোনো পরীক্ষা দেওয়ার জন্য রাজি রয়েছি। তো এরপর জেস করে কি, মানে নায়িকা করে কি একটা ভিড়ওয়ালা জায়গায় যায়, আর আমাদের নায়ক একটা সামনের ব্যালকনিতে দাঁড়িয়ে নায়িকার উপর নজর রাখছিল। আর ওইদিকে নিচে আমরা দেখি নিকির টিমের একজন ছেলে আমাদের নায়িকা জেসকে বোঝায় যে কিভাবে চুরি করব আমরা, এই প্ল্যানটা আমাদের কি। তো যাই হোক, তারা খুব দ্রুত কাজে লেগে যায় এবং এখানে জেসের চুরি করার দক্ষতা দেখে নিকি এবং তার বন্ধু অনেক বেশি খুশিও হয়, অবাকও হয়। মানে এখানে আমাদের নায়ক আমাদের নায়িকাকে বোকা ভেবেছিল, কিন্তু দেখতে পায় যে এটা আসলেই খুব প্রফেশনাল চোর। তো যাই হোক, এরপর নিকি জেসকে সেই জায়গা দেখায় যেখানে সে চুরির জিনিসপত্র নিয়ে বিক্রি করে, আর এখানে চুরি করে অনেক দামি এবং মূল্যবান জিনিসপত্র ছিল, I mean চোর বাজার। আর ওই জায়গাতে গিয়ে আমাদের নায়িকার একটা নেকলেস খুব পছন্দ হয়ে যায়, আর ওটাও তুলে নিয়ে যখন পড়তে থাকে তখন নিকি সেটা ফেরত দিয়ে বোঝাতে থাকে, দেখো আমরা চোর হতে পারি বাট এখনো অত ধনী হইনি যে আমরা সব টাকা খরচ করে নিশ্চিন্তে জীবন কাটাবো, আমাদের আরো অনেক চুরি করতে হবে, আমাদের আরো অনেক টাকা কামাতে হবে, তারপর আমরা হয়তো এই ধরনের জিনিস কেনাকাটা করতে পারি। কিন্তু এই মুহূর্তে এই ধরনের জিনিস কেনাকাটা করার কথা আমরা ভাবতেও পারি না, আমাদের আরো অনেক বড় বড় চুরি করতে হবে, আমাদের আলামিনের যে সাবস্ক্রাইবার রয়েছে ওদের বাড়ি ঘরে গিয়ে লুট করতে হবে। তো যাই হোক, এরপর আমাদের নায়ক নিকি করে কি আমাদের নায়িকাকে একটা হোটেল রুমের চাবি দেয় এবং বলে আমরা যেহেতু একসাথে লম্বা সময়ের জন্য কাজ করব, তো আমি তোমার জন্য একটা হোটেল রুম নিয়েছি। কিন্তু আমাদের নায়িকা তখন বলে ঠিক আছে আমি একা থাকবো না, তোমাকেও আসতে হবে যাতে আমরা একসাথে সময় কাটাতে পারি এবং একে অপরকে আরো চিনতে পারি। কিন্তু আমাদের নায়ক মানা করে দিয়ে বলে আমি এখন ব্যস্ত রয়েছি, তো আমি এখন যেতে পারবো না। তো এই জন্য নায়িকা একটু কষ্ট পেয়ে একাই হোটেল রুমে চলে আসে। কিন্তু হোটেল রুমে এসেও সে নিকির ব্যাপারে, আমাদের নায়কের ব্যাপারে ভাবছিল। মানে আমরা বুঝতে পারি আমাদের নায়িকা অলরেডি আমাদের নায়ককে পছন্দ করা শুরু করেছে। তো বুঝতেই পারছো একটা মাইয়া মানুষ মূলত একটা ছেলে মানুষের কাবিলিয়তকে পছন্দ করে। কাবিলিয়ত মানে হচ্ছে তার দক্ষতা, স্কিল বা কি বলবো, বুঝতে পেরেছো, মানে যোগ্যতাকে পছন্দ করে এক কথায়। তো যাই হোক, নায়িকা যখন নায়কের কথা ভাবছিল তখনই দরজায় বেল বাজে, আর জেস যখন দরজা খোলে তখনই সে নায়ককে দেখতে পায়। মানে আমাদের নায়ক নিকি সাহেব নিজেও নিজেকে আটকাতে পারেনি, কারণ আমাদের নায়ক নিকি সাহেব সে নিজেও হয়তো আমাদের জেসের কথা ভাবছিল, সে নিজেকে আটকাতে পারেনি। বিষয়টা বুঝিয়ে বলি, ছেলেরা আবার মেয়েদের সৌন্দর্য দেখে পাগল হয়, আর কিছু লাগে না। তো যাই হোক, এরপর বুঝতেই পারছো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা আগে হয়নি, সেটা আজকে হয়ে যায় আর কি। আর পরের দিন আমরা দেখি নায়িকা একটা লোকের সাথে কথা বলছিল, আর সে আমাদের নায়ক নিকির বন্ধু। আর নিকি বা আমাদের নায়ক এই বন্ধুর সাথে অনেকদিন ধরে কাজ করছে। তো যাই হোক, ওরা দুজন যখন কথা বলছিল তখনই নিকির বন্ধুর পেটে ব্যথা শুরু হয়ে যায়, আর সে ব্যথায় চিৎকার করতে থাকে। আর এগুলো কিন্তু নিকি এবং তার বন্ধুরই প্ল্যান ছিল। তো এই অবস্থা দেখে আশেপাশের লোকজন ভয় পেয়ে যায় এবং তাদের সবার ফোকাস চলে যায় ওই পার্সনের উপর যার পেট ব্যথা করছে। আর এরপরে যেটা হয়, সবাই তাদের প্ল্যান অনুযায়ী কাজ করতে শুরু করে, সবাই লোকদের দামি দামি জিনিস চুরি করতে থাকে। আর কিছুক্ষণ পরে নিকি সেখানে অ্যাম্বুলেন্স নিয়ে চলে আসে, আর সে তার বন্ধু আর জেসকে গাড়িতে তুলে সেখান থেকে নিয়ে যায়। তো যাই হোক, রাতে নিকি আর তার সকল বন্ধুরা চুরি করে পার্টি করছিল, মানে আজকে সাকসেসফুল চুরি হয়েছে। এবং নিকি বলে আজকে আমরা অনেক বড় একটা টার্গেট ফুলফিল করেছি, আজকে আমরা প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলারের চুরি করেছি। আর তখন নিকির যে টিমমেট সে ওই one point two million dollar মানে সকল টাকা নিকিকে দেয় এবং বলে এটা সামলানোর দায়িত্ব তোমার, আর হ্যাঁ তুমি কিন্তু অবশ্যই জুয়া থেকে দূরে থেকো, তোমার কিন্তু একটা বদভ্যাস রয়েছে জুয়ার। তো পরদিন আমরা দেখি জেস আর নিকি করে কি একটা ম্যাচ দেখার জন্য স্টেডিয়ামে আসে, রাগবি খেলা সম্ভবত এটাকে বলে। আর তখন একটা মেয়ে করে কি সিট থেকে উঠে চলে যেতে থাকে, আর ওই মুহূর্তে জেস করে কি নিকির সাথে একটা বাজি ধরে, মানে আমাদের নায়িকা নায়ককে বলে এই মেয়েটি যখন যাবে এই মেয়েটির দিকে কমপক্ষে আটজন তাকাবে। তখন নিকি বলে না আটজন না, সর্বোচ্চ তিনজন তাকাবে। আর এই জিনিসটা পেছনে থাকা একটা ধনী ব্যক্তি খেয়াল করছিল এবং ওই ধনী ব্যক্তিটা তখন এখানে নাক গলিয়ে বলে, আমার মতে এই মেয়েটির দিকে পাঁচজন তাকাবে, কিন্তু দেখা যায় ওই মেয়েটির দিকে সাতজন তাকায়। আর যেহেতু নায়িকার আন্দাজটা কাছাকাছি ছিল, মানে আটজন বলেছিল, এই জন্য এই শর্তটাও জিতে যায়। মানে এভাবে ওরা ধনী লোকটার দৃষ্টি আকর্ষণ করে। আর তারপর আমাদের নায়ক নিকি করে কি, ওই ধনী লোকের কথায় গ্রাউন্ডে খেলতে থাকা প্লেয়ারদের উপর বাজি লাগায়, কিন্তু দেখা যায় আমাদের নিকি ওই ধনী লোকটার কাছে হেরে যায়। তো এই জন্য নিকি করে কি, ওই ধনী লোকটার সাথে আবারও দশ হাজার ডলারের বাজি ধরে, দশ লাখ টাকার। তো এই বাজিটা নিকি ধরে হচ্ছে ওই ধনী লোকটাকে আমাদের নিকি বলে, এরপরে যার হাতে বলটা যাবে তার হাত থেকে বলটা ছুটে যাবে, বাট ধনী লোকটা বলে না, সে ক্যাচ ধরে নেবে। তো যাই হোক, কিছুক্ষণ পরে দেখা যায় একটা প্লেয়ার অন্য প্লেয়ারের দিকে বল ছুড়ে মারে এবং ওই লোকটা ক্যাচ ধরে ফেলে। মানে আমাদের নিকি আবারও দশ হাজার ডলার হেরে গিয়েছে। তো এটা দেখে আমাদের নায়িকা জেস চিন্তায় পড়ে যায় যে নিকির তো তাহলে জুয়ার সমস্যা রয়েছে, এই শালা তো আমাদের ফতুর করবে। তো যাই হোক, নিকি এখানেই থামে না। তো এই জন্য সে আমাদের নায়ক নিকিকে বলে, ডার্লিং আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, না হলে আমরা এখান থেকে কাপড় চোপড় নিয়ে যেতে পারবো না, সব হারিয়ে ফেলবো, সব জুয়ায় হারিয়ে ফেলবো। বাট নিকি তো অনেক রেগে গিয়েছে, ওর ইগোতে লেগে গিয়েছে, ও আরো বেট লাগাতে চায়, আরো বাজি লাগাতে চায়। তো এইবার নিকি যেটা করে, সে তার যে one point two million dollar রয়েছে এই পুরোটা বাজি ধরে, আর ওই ধনী লোকটিকে বলে আমার সাথে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলারের বাজি ধরো, আর আমি এটা কার্ড দিয়ে লাগাবো। তো এরপর তারা দুজন চলে আসে ওই খেলার স্টেডিয়ামের ক্যাসিনোতে। মানে বুঝতেই পারছো বড়লোক দেশ, বড়লোকই ব্যাপার, স্টেডিয়ামের মধ্যেও ক্যাসিনো থাকে, বার থাকে। তো যাই হোক, নিকি করে কি সব টাকা টেবিলে রাখে, আর জেস তো এটা দেখে ভয় পেয়ে যায়, ওর কাঁপাকাঁপি শুরু হয়ে যায় যে one point two million dollar নিকিকে হারতে চলেছে। এবং জেস মানে নায়িকা কন্টিনিউয়াসলি নিকিকে সেখান থেকে যেতে বলছিল, বাট আমাদের নিকি তো নুকি, সে একটা কথাও শোনে না। সে ধনী লোকটাকে বাজির জন্য চ্যালেঞ্জ করে, কারণ ওই ধনী লোকটার কাছে অনেক টাকা রয়েছে, আর এই ধনী লোকটাও নিকির চ্যালেঞ্জ একসেপ্ট করে নেয়। আর এখানে উল্লেখ্য, সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই সিনটাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। তো যাই হোক, আমরা দুর্ভাগ্যবশত দেখতে পাই যে নিকির টেবিলে রাখা ওয়ান পয়েন্ট যে টু মিলিয়ন ডলারের বাজি ধরেছিল, সেই বাজিটাও কিন্তু নিকি হেরে যায়। বাট এই টাকা তো নিকির একা নয়, এটা নিকির সকল টিমমেটের টাকা। তো যেহেতু সকল টাকা চলে গিয়েছে, এবার তো আমাদের নায়িকা জেস আরো টেনশনে পড়ে যায়, নিকি কি করবে এবার। কিন্তু নিকি এখান থেকে চুপচাপ চলে যেতে থাকে। আর তখন ধনী লোকটি খোঁচা দিয়ে নিকিকে বলে, দেখো এরপর থেকে মাথা একটু ঠান্ডা রাখবে, আর আমাদের মতো বড় বড় কোনো প্লেয়ারদের সাথে প্লিজ খেলতে এসো না। আর এই কথা শুনে নিকির রাগ তো অনেক হয়ে যায়, আর এর সাথে ওর কিছু মনেও পড়ে যায়, আর এর জন্য করে কই ধনী লোকটার দিকে আবারও যায়। এবং নিকি সেখানে গিয়ে বলে, আমি তোমার সাথে ডাবল টাকার বাজি খেলতে চাই, মানে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলারের বাজি হয়েছে, এখন টু পয়েন্ট টু মিলিয়ন ডলারের বাজি। কিন্তু অবাক করার বিষয় হলো নিকির কাছে তো কোনো টাকাই নেই, বাট তারপরও নিকি বাজি ধরার জন্য জেদ করছিল। মানে নিকির কাছে এখন কথা হচ্ছে আমাকে কি করবে, বাজির টাকা না দিতে পারলে সর্বোচ্চ মেরে ফেলবে, কিন্তু যদি জিতে যাই। তো এরপর নিকি করে কি ধনী লোকটিকে বলে, তুমি গ্রাউন্ডে খেলতে থাকা যে কোনো একজন প্লেয়ারের নাম্বার নোট করবে, আর আমি আন্দাজ করে বলবো তুমি কত নম্বর প্লেয়ারকে সিলেক্ট করেছো, কত নম্বর প্লেয়ারের কথা ভেবেছো। বাট ধনী লোকটি মানা করে দেয়, বলে দেখো প্রথমত তুমি already one point two million dollar হেরে গিয়েছো, প্রায় বারো কোটি টাকার উপরে, তো আমি চাই না তুমি ফতুর হয়ে যাও। বাট নিকি বলে সেটা তোমার টেনশন নয়, তোমার যদি সাহস থেকে আমার সাথে লড়ো, তুমি না বড় প্লেয়ার। তো ওই লোকটা তখন বলে তোমার উপর তোমার বিশ্বাস নেই, তোমার কাছে কি আর কোনো টাকা আছে? নিকি বলে তোমার কি সাহস আছে? আর আমি নই, তুমি একটা প্লেয়ার সিলেক্ট করবে, আমার গার্লফ্রেন্ড জেস বলে দেবে কত নম্বর প্লেয়ারকে সিলেক্ট করেছিলে। নিকির এরকম পাগলামি দেখে ওই ধনী লোকটা অবাক হয়ে যায়, ইমপ্রেস হয়ে যায় এবং রাজি হয়ে যায়। আর এদিকে আমাদের নায়িকার তো কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, সে বোঝাতে থাকে এটা কিভাবে পসিবল, আমি কিভাবে ওর মনের কথা বলতে পারবো। তো যাই হোক, খেলা শুরু হয়ে গিয়েছে।
স্টেডিয়ামে গিয়ে ওই ধনী লোকটা একটা প্লেয়ারের নাম্বার নোট করে আর তারপরে সে জেসকে বলে, বলো আমি কোন প্লেয়ারের কথা ভেবেছি। আর তখন নিকি জেসকে বোঝায়, যাও বাইরে যাও আর ওখানের সবগুলো প্লেয়ারকে দেখো এবং ভেবে আমাকে বলো। তো এরপর জেসের তো কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, ওর কথার উপর নির্ভর করছে টু পয়েন্ট টু মিলিয়ন মানে প্রায় পঁচিশ কোটি টাকার ব্যাপার। তো ও করে কি দূরবীনের মাধ্যমে অনেকক্ষণ প্লেয়ারদের দেখে কিন্তু কিছুই বুঝতে পারে না। আর এরই মাঝে ধনী লোকটি নিকিকে বলে, দেখো ভাই তোমার উপর আমার দয়া হচ্ছে, মায়া হচ্ছে, তুমি যদি চাও এখনো বেট ফিরিয়ে নিতে পারো, তোমাকে এক টাকাও দিতে হবে না। কিন্তু নিকি মানা করে দেয়, কারণ নিকি এই রিস্কটা নিতে চাচ্ছিল। তো যাই হোক কিছুক্ষণ জেস প্লেয়ারদের দেখার পরে অবাক হয়ে যায়, কারণ সেখানে নিকির বন্ধু ছিল যার পরনে ছিল পঞ্চান্ন নম্বরের টি শার্ট, আর এই জিনিসটা জেসের মাথায় ঢুকে যায়। আর জেস তখন বলে হয়তো সে পঞ্চান্ন নম্বর প্লেয়ারের কথাই ভেবেছে। তো এই কথা শুনে ধনী লোকটি পাগলের মতো হাসতে থাকে এবং বলে ওয়েল ডান, তুমি কিভাবে আন্দাজ করলে, সঠিক আন্দাজটা কিভাবে করলে, তুমি তো এই বাজি জিতে গিয়েছো টু পয়েন্ট টু মিলিয়ন ডলারের। হ্যাঁ আমি যেটা ভেবেছি ওটা পঞ্চান্ন নম্বর প্লেয়ারই ছিল। তো এই কথা শুনে নায়িকা জেস তো পুরো অবাক হয়ে যায়, কারণ সে বিশ্বাসই করতে পারছিল না যে ওরা সত্যি সত্যি two point two million dollar জিতে গিয়েছে। তো যাই হোক এরপর তারা দুজন টাকা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর গাড়িতে বসে আমাদের নায়িকা নায়কের উপর অনেক রাগারাগি করতে থাকে এবং তাকে অনেক মারতে থাকে এবং বলে তুমি এটা কি করেছিলে, আর একটু হলেই তো মারা পড়তো আমি টেনশনে, আর এটা কি তোমার কোনো প্ল্যান ছিল, তা না হলে তুমি এত বড় বাজি জিতে গেলে কিভাবে, আমি তো ভেবেছিলাম তুমি তোমার জেদের কারণে হেরে যাচ্ছ, এবার তুমি সত্যটা বলো, তুমি এই বাজিটা কিভাবে জিতলে। তো এরপর নিকি বলে দেখো এই ধনী লোকটার কাছে অনেক টাকা রয়েছে এবং সে এর সাথে অনেক বড় একটা জুয়ারি, এমন কোনো জুয়া নেই সে খেলে না। তো জেস তখন জিজ্ঞাসা করে তা নয় বুঝলাম, কিন্তু তুমি কিভাবে বুঝলে যে আমি পঞ্চান্ন নম্বরে বেছে নেবো বা এই ধনী লোকটা পঞ্চান্ন নম্বরে বেছে নেবে, এত বড় রিস্ক তুমি কিভাবে নিলে? আর এরপর নিকি বলে দেখো আমি অনেক আগে থেকে এটা তোমার মাইন্ডে ঢোকাচ্ছিলাম, সাথে ওই ধনী লোকটার মনেও ঢুকিয়েছিলাম। আর এরপর গল্প একটু পেছনে চলে যায়, ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখতে পাই নিকির লোকের অনেকদিন আগে থেকে ওই ধনী লোকটার উপর নজর রাখছিল এবং ওকে আলাদা আলাদা ভাবে যে কোনো ভাবে ওই পঞ্চান্ন নম্বরটা ওর মনের ভেতর বসিয়ে দিচ্ছিল। মানে ওই ধনী লোকটা যেখানেই যেত সেখানে ওই পঞ্চান্ন নম্বর বা এই শেপের কোনো একটা কিছু দেখতে পেত। ইভেন ও যখন যেত, ধরো আন্দোলন হচ্ছে, সেই ব্যানারের মধ্যে পঞ্চান্ন নম্বর ছিল। তো এই জিনিসটাই মূলত নিকির চাল ছিল ধনী লোকটাকে ফাঁদে ফেলার। ইভেন আজকে যখন সে ম্যাচ দেখতে আসছিল তখন আমি ইচ্ছে করে আমার বন্ধুকে ওর সামনে দিয়েছি, আর আমার বন্ধুর শরীরে ছিল পঞ্চান্ন নম্বরের জার্সি। তো এইভাবে আমি ওর ভেতরে পঞ্চান্ন নম্বরটা ঢুকিয়ে দিয়েছিলাম, আর এই কারণে ও পঞ্চান্ন নম্বর বেছে নিয়েছে। তো এইগুলো শুনে আমাদের নায়িকা আরো বেশি ইমপ্রেস হয়ে যায় আমাদের নায়কের ওপর। কিন্তু নিকি তখন না উল্টো নায়িকাকে বলে না আমি ইমপ্রেস তোমার উপর, তুমি অনেক ভালো কাজ করেছো। আর এটা বলে সে নায়িকাকে তার টাকার অংশ দিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। মানে অনেকটা এরকম যে আমাদের আর কখনো দেখা হবে না, তুমি তোমার মতো এই টাকা নিয়ে লাইফ এনজয় করো। কিন্তু এখানে যে সেই কথা শুনে আকাশ থেকে পড়ে যায়। ও আমাদের নিকিকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু আমাদের নিকি কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। আর এর ফলে যেটা হয়, এত সুন্দরী একটা নায়িকা সেখানে বসে কাঁদতে থাকে, কারণ সে নিকিকে পছন্দ করতে শুরু করেছিল। তো যাই হোক এরপর সিন চলে যায় তিন বছর পরে, যেখানে আমরা দেখি নিকি এখন আরেকটা ধনী লোককে লুট করার প্ল্যান করছিল। আর এই ধনী লোকটার নাম হচ্ছে গ্যারি, আর তার স্পোর্টস কার এবং রেসিং কারের উপর অনেক শখ ছিল। মানে আমেরিকা ইংল্যান্ডের যারা অনেক ধনী ধনী মানুষ তাদের এটা একটা শখ থাকে। তারা মনে করো লিমিটেড এডিশনের যে গাড়ি আসে, ধরো বুগাটি ভেইরন পুরো পৃথিবীর জন্য বিশটা গাড়ি তৈরি করেছে, তার একটা তারা কিনবে, তারা কিনে কি করবে, চালাবে না, ড্রয়িং রুমে ঝুলিয়ে রেখে দেবে বা ড্রয়িং রুমে সাজিয়ে রেখে দেবে বা তাদের পার্সোনাল গ্যারেজে সাজিয়ে রেখে দেবে। মানে এটা ওদের একটা পার্ট, ওদের একটা হ্যাডাম আর কি। I mean অতিরিক্ত টাকা থাকলে যা হয়। তো যাই হোক ওই লোকটার যেহেতু গাড়ির অনেক শখ, তো এই জন্য আমাদের নিকি করে কি, তার কাছে মেকানিক হিসেবে পরিচয় দেয়, আর ওই লোকটার একটা ভালো মেকানিকের প্রয়োজন ছিল। তো যাই হোক, এরপর নিকির সাথে গ্যারির কথা হয়, আর এরপর নিকি যখন সেখান থেকে চলে যায় তখন ওই গ্যারি নামের যে ধনী লোকটা রয়েছে তার গার্ড বলে, ওকে আমার পছন্দ হয়নি, I mean আমাদের নায়কের কথা বলে, ওর কাছ থেকে আপনার সাবধানে থাকতে হবে, ওর উপর আমি একদমই ভরসা পাচ্ছি না। তো এরপর সন্ধ্যায় আমরা দেখতে পাই নিকি একটা পার্টিতে যায়, আর এই পার্টিতে গ্যারি তাকে ডেকেছিল। তো যাই হোক, ওই পার্টিতে নিকি গিয়ে জ্যাসকে দেখতে পায়। আরো অবাক করার ব্যাপার হচ্ছে গ্যারি আর জ্যাস মানে আমাদের নায়িকা অনেক ক্লোজ হয়ে যায় এবং তাদের ক্লোজনেস দেখে আমাদের নায়ক নিকি বুঝে যায় যে ওরা দুজন রিলেশনশিপে রয়েছে। তো যে নায়িকাকে আমাদের নিকি ছেড়ে দিয়েছে তাকে আবার আরেকজনের সাথে দেখে আমাদের নিকির খুব খারাপ লাগে, খুব হিংসা লাগে। এবং এটা খুব বাস্তববাদী একটা ঘটনা। একটা ছেলের যদি পাঁচটা এক্স গার্লফ্রেন্ডও থাকে, ও যদি আরেকজনের সাথে যায় দেখলে খারাপ লাগে। আবার মেয়ের ক্ষেত্রেও তাই, ওর এক্স বয়ফ্রেন্ড যদি অন্য কারো পিছিয়ে ঘুরে বা অন্য কারোর সাথে থাকে একটু হলেও হিংসা লাগে। তো যাই হোক, নিকির এত খারাপ লাগে যে ও পার্টি থেকে বেরিয়ে যায় এবং ও একটা জায়গায় দাঁড়িয়েছিল, বাট তখনই ওর কাছে আমাদের নায়িকা জেস চলে আসে এবং নায়িকা বলে, দেখো গ্যারির সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু সে আমার অতীতের ব্যাপারে কিছু জানে না, তো এর জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করব তুমি ভুলেও ওর সামনে কোনো ভুল করবে না, ইভেন গ্যারিকে কোনো ক্ষতি কিন্তু করবেই না। তো এইসব কথা শুনে নিকির আরো দুঃখ লাগে। নিকি পার্টিতে সে আরো অনেক বেশি ড্রিঙ্কস করে, কারণ জ্যাস যে মেয়ে ওর জন্য পাগল ছিল সেই মেয়ে ওর চেয়ে ধনী কারোর সাথে ডলাডলি করছে ওর চোখের সামনে, এটা নিকি সহ্যই করতে পারছিল না। তো নিকি তো আগে থেকেই খেপেছিল, তার উপর নিকি এত বেশি মাল খেয়ে ফেলেছে যে পুরো নেশা চলে গিয়েছে। তো ওর আর নিজেকে রাখতে পারে না, করে কি গ্যারির কাছে গিয়ে সোজা গ্যারির মুখে একটা ঘুষি মারে। তো এটা দেখে গ্যারির গার্ড ওকে বাইরে বের করে দেয়, কিন্তু গ্যারি I mean ওই ধনী লোকটা নিকিকে কিন্তু চাকরি থেকে তাড়িয়ে দেয় না, কারণ গ্যারির কাছে মনে হয় যে নিকি একটা ব্রিলিয়ান্ট ছেলে, জাস্ট নেশার কারণে এমন হয়েছে। তো সে করে কি নিকিকে ক্ষমা করে দেয়। চিন্তা করো ওই ধনী লোকটা কিরকম মেন্টালিটি, কিন্তু ওই ধনী লোকটার আইডিয়াও নেই যে এই শালারা এসেছে ওকে সর্বশান্ত করতে। তো যাই হোক, পরের দিন গ্যারির ম্যানেজার যখন নিকিকে কাজ বুঝিয়ে দিচ্ছিল তখন পুলের কাছে জ্যাস আসে, আর গ্যারিও সেখানে শুয়েছিল। আর জ্যাসের এরকম মনে করো নুড ড্রেস দেখে আর ওদের এত ক্লোজ দেখে নিকি আবারও জ্বলতে থাকে, আর ওর ফোকাস ওই দুজনের দিকে চলে যায়। আর এ কারণে নিকি করে কি ম্যানেজারের সাথে দেখা করার পরে জেসের কাছে সে বলে, তোমার এরকম ন্যাংটা হয়ে এখানে আসা উচিত হয়নি, কারণ এখানে অনেক লোক রয়েছে যারা তোমাকে খুব অদ্ভুতভাবে দেখছে, যেটা আমার একদমই ভালো লাগছে না। মানে চিন্তা করো আমেরিকার মতো দেশে এই ড্রেস তো নর্মাল ব্যাপার, কিন্তু নিকি যেহেতু ওকে ভালোবাসে ওর কাছে একটু পুড়ছে, মানে বিকিনি পরে তুই আমার সাথে থাকবি, আমার সাথে বিচে যাবি, কিন্তু কেন তুই আরেকজনের সাথে যাবি, তখন আমার হিংসা লাগে। ব্যাপারটা এরকম, মানে ওদের রিলেশনশিপটা এরকমই আর কি। মানে ওদের তো কোনো নির্দিষ্ট কোনো পুরুষ থাকে না, নির্দিষ্ট কোনো মেয়ে থাকে না। সারা জীবন দেখা গেলো পঞ্চাশটা বয়ফ্রেন্ড চেঞ্জ করেছে, একটা ছেলে একটা মেয়ে, কিন্তু যখন একজন আরেকজনের সাথে রিলেশনশিপে থাকবে তখন থার্ড কোনো পার্সনকে একটা চুমাও দিতে পারবে না। তাহলে কি হলো, বেইমানি হয়ে গেল, ব্রেকআপ হয়ে গেল। কিন্তু জ্যাস আমাদের নায়ক নিকির কথা ইগনোর করে সেখান থেকে চলে যায়। তবে পরের দিনই নিকি আর জ্যাস আলাদা এক জায়গায় আবারও দেখা করে, আর এখানে জ্যাস তিন বছর আগে হওয়া ওই ঘটনার ব্যাপারে নিকিকে জিজ্ঞাসা করে। মানে জ্যাস জিজ্ঞাসা করে তিন বছর আগে কেন আমাকে পোল্টি দিয়ে চলে গিয়েছিলে। বাট এখানে আমাদের যে নিকি, নায়ক নিকি, সে করে কি আবারও জ্যাসকে কথায় ফাঁসানোর চেষ্টা করে, বাট জ্যাস এবার কথায় আর ফাঁসে না, কারণ সে অনেক রেগে রয়েছে। আর এরপর আমরা দেখি নিকি তার যে বন্ধু রয়েছে তার মাধ্যমে জ্যাসকে মানানোর চেষ্টা করে, কারণ নিকির ওই বন্ধু জ্যাসেরও ভালো বন্ধু ছিল। এমনকি নিকি করে কি তার ওই বন্ধুর মাধ্যমে জ্যাসকে সেই নেকলেসটা গিফট পাঠায় যেটা ওই চুরির জিনিসগুলোর মধ্যে ছিল এবং জ্যাস পছন্দ করেছিল। এবং অনেক কষ্টে নিকির বন্ধু করে কি নিকির সাথে জ্যাসকে আবার দেখা করানোর জন্য রাজি করায়। আর যখন জ্যাস নিকির সাথে আবার দেখা করে তখন নিকির কথায় জ্যাস বুঝে যায় যে নিকি আবারও জ্যাসের সাথে সম্পর্ক করার চেষ্টা করছে এবং ফাউ খাওয়ার ধান্দা করছে। আর এ কারণে জ্যাস নিকিকে ডাইরেক্ট মানা করে দেয় এবং বলে এইবার আমি তোমার উপর আর ভরসা করতে পারবো না। তো এটা বলে সে করে কি চলে যায়। আর এরপর নিকি মন খারাপ করে আবার হোটেলে ফিরে আসে, কিন্তু হোটেলে ফিরে এসে দেখে জ্যাস ওর দরজায় আগে থেকেই বসে রয়েছে। লাইক সিরিয়াসলি ভাই। তো যাই হোক, এতে আমরা বুঝতে পারি জ্যাস আজও নিকিকে পছন্দ করে, আর এই কারণে সে নিজেকে এখানে আসা থেকে আটকাতে পারেনি। তো এরপর তারা আবার রুমে আসে, আবার করে কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলে। কিন্তু পরের দিন সকালে আমরা দেখতে পাই হঠাৎ করেই ওই ধনী ব্যক্তি গ্যারির গার্ড করে কি নিকির সাথে দেখা করতে আসে এবং সে দরজায় কড়া নাড়লে নিকি তো দরজা খোলে কিন্তু ভেতরে ঢুকতে দেয় না। বাট গার্ডের সন্দেহ হচ্ছিল যে ভেতরে কেউ রয়েছে বা নিকির সাথে আরো একজন রয়েছে। তো সে এসে রুম চেক করতে থাকে, তবে এখানে সে কাউকেই পায় না। গার্ডের হাত থেকে বাঁচার জন্য পাশের ব্যালকনিতে গিয়ে লুকিয়ে পড়েছিল। তো পরের দিন আমরা দেখতে পাই গ্যারির ম্যানেজার কাজের বিনিময়ে ওকে অনেক টাকা দেয়। আর এখানে আমরা নিকিকে ল্যাপটপে কিছু ট্রান্সফার করতে দেখি, যেগুলো আসলে গ্যারির গোপন গাড়ির ডিজাইন ছিল, যেগুলো কোটি কোটি টাকা দিয়ে তৈরি করেছিল। আর এই ডিজাইন চুরি করার পরে নিকি করে কি গ্যারির যে ক্লায়েন্ট রয়েছে তার কাছে কম দামে সেগুলো বিক্রি করে দেয়। আর ওই সব টাকা নিয়ে সে করে কি জ্যাসের সাথে এখান থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান করে। তো যখন ওরা দুজন গাড়ি করে সেখান থেকে বের হচ্ছিল তখনই গ্যারির একটা লোক করে কি গাড়ি নিয়ে ওদেরকে পিছু করে আর তার গাড়িটি দিয়ে সোজা ওদের গাড়িতে ধাক্কা দেয়। আর এর ফলে নিকি এবং জেস দুজনই অজ্ঞান হয়ে যায়। আর এরপর যখন ওদের জ্ঞান ফিরে ওরা নিজেদেরকে চেয়ারের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়, আর ওদের সামনে ছিল কোটিপতি গ্যারি। তো অ্যাকচুয়ালি গ্যারি আগে থেকেই বুঝে গিয়েছিল যে নিকি মানে আমাদের নায়ক ওকে লুট করার উদ্দেশ্যে এখানে এসেছিল। তো এর জন্য আগে থেকে একটা লোককে ও নিকির পেছনে লাগিয়ে দিয়েছিল এবং দিন রাত সে নিকির উপর নজর রাখছিল। কিন্তু গ্যারি এখানে এটা বুঝতে পারছিল না এত শক্ত সিকিউরিটি থাকার সত্ত্বেও কিভাবে নিকি ওর ল্যাপটপের পাসওয়ার্ড জানতে পারলো। তো নিকিকে যখন এই কথা জিজ্ঞাসা করে নিকি তখন বলে, দেখো আমি যখন তোমাকে জ্যাসের এত কাছে দেখেছি, I mean নায়িকার কাছে দেখেছি, তখন আমিও জ্যাসের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিই এবং আমি যে কোনোভাবে জ্যাসকে একটা নেকলেস গিফট করি এবং ওটার মধ্যে আমি একটা গোপন চিপ লাগিয়ে দিয়েছিলাম। তো এর জন্য তুমি যখন জ্যাসের সাথে ছিলে এবং ওই যখন ওই চিপটা ল্যাপটপের কাছে গিয়েছে তখন আমি ল্যাপটপটা হ্যাক করে নিয়েছি এবং ল্যাপটপের অ্যাক্সেস পেয়ে যাই। মানে আমি তোমার ল্যাপটপের সাথে যা ইচ্ছে তাই করতে পারতাম, আর এভাবে আমি তোমার পাসওয়ার্ড জানতে পেরেছি। কিন্তু হয় এখানে জ্যাসের কোনো দোষ নেই, জ্যাসের কোনো আইডিয়াও ছিল না আমি কি করছি, বরং উল্টো আমি জ্যাসকে ভালোবাসার নাটকে ওকে আমি বোকা বানিয়েছি। তো এটা শুনে গ্যারি আর তার গার্ড জোরে জোরে হাসে থাকে। আর তারপর গ্যারি করে কি জ্যাসের মুখ থেকে টেপ সরায় আর সেও তার মুখ খোলে। কিন্তু এখানে জ্যাস উল্টো কথা বলে। জ্যাস বলে, আমি এই কোটিপতি গ্যারিকে তো কখনোই ভালোবাসিনি, আমি তো ওকে লুটার জন্য এসেছিলাম নিকির মতোই। আর এটাও গ্যারির জানা উচিত। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, নিকি যখন তোমার গ্যারিকে লুটতে পার্টিতে এসেছিল ওই দিনই ফার্স্ট জ্যাস ওই পার্টিতে এসেছে। তো জ্যাস যখন নিকিকে দেখে তখন ইচ্ছা করে ওই গ্যারির সাথে তোমার ওই প্রেমের নাটক করেছিল, যাতে নিকিকে জ্বালাতে পারে এবং গ্যারির কাছে যেতে পারে এবং গ্যারিকে ইচ্ছা মতো মনে করো যে ধোকা দিয়ে টাকা নিতে পারে। কিন্তু এখানে জ্যাস আর নিকি এমন ভাবে ঝগড়া করতে শুরু করে যেন ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, খুব ভালো সম্পর্ক। এবং এখানে উল্টো জ্যাস নিকিকে বলে তুমি একটা ধোকাবাজ মানুষ, তুমি কখনোই শান্তি পাবে না। মানে এখানে মোট কথা নিকি জ্যাসকে বাঁচানোর চেষ্টা করছে, জ্যাস নিকিকে বাঁচানোর চেষ্টা করছে। বাট নিকি এখানে বলে তুমি তো আমার সাথে জড়িত নও, তুমি হুদাই কেন জড়াচ্ছ।
আর এরপর নিকি করে কি গ্যারিকে আরেকটা গল্প শোনাতে থাকে, মানে গ্যারির মন অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে, বাট তখনই গ্যারির যে গার্ড ছিল সে করে কি নিকিকে গুলি করে এবং বলে ওর আর একটা মিথ্যা কথা আমি শুনতে চাই না, প্রচন্ড বিরক্ত লাগছে ওকে। আর এরপর গার্ড যখন নায়িকা বা জ্যাসকে গুলি করার জন্য এগিয়ে যায় তখন গ্যারি করে কি তার নিজের গার্ডকে থামিয়ে দেয় এবং বলে এই দেখো তুমি কি আমাকে জেল খাটাবে নাকি, আমি এখানে পুলিশের কোনো সিন ক্রিয়েট চাই না, আর তুমি যেহেতু গুলি করেছো এই মামলা তুমিই সামলাবে, আমি এখানে আর নেই, আমি এখান থেকে পালিয়ে যাচ্ছি। তো যাই হোক নিকি প্রচুর আহত ছিল, শ্বাস থেমে যায়। আর তখন গার্ড দ্রুত এগিয়ে এসে একটা পাম দিয়ে গুলি বের করে এবং বলে গুলি হার্টে লাগেনি, তুই বেঁচে যাবি, সুস্থ হয়ে যাবি, হুদা এত পাট নিস না। তো এখানে গার্ড আর নিকির কথা শুনে জ্যাস মানে নায়িকা সহ আমরা সবাই অবাক হয়ে যাই। অ্যাকচুয়ালি এটা নিকিরই পালক বাপ, মানে আমাদের নায়কের পালক বাপ এই গার্ড। তো যাই হোক সে নিকির গুলি বের করে ফেলেছিল আর তারপর জ্যাসের সাহায্যে সকল টাকা নেয় এবং আহত নিকিকে হসপিটালে নিকে নিয়ে যেতে থাকে ওই গার্ড। আর গাড়িতে বসে জ্যাস কথার মাধ্যমে জানতে পারে যে নিকি গ্যারিকে লুট করার প্ল্যান তিন বছর আগে বানিয়েছিল, আর তখন থেকে সে তার বাবাকে গ্যারির গার্ড হয়ে কাজ করার জন্য পাঠিয়েছিল যাতে গ্যারির বিশ্বাস অর্জন করতে পারে, এবং সে তার বাবার সাহায্যে মূলত ওই ল্যাপটপের পাসওয়ার্ড জানতে পেরেছে। তার মানে নিকি তখনও মিথ্যা বলেছে, যেই কাজ সে জ্যাসের মাধ্যমে করেছিল। তো যাই হোক নিকির ইশারাই মূলত ওর বাবার উপর গুলি চালিয়েছিল, কারণ যদি নিকির বাবা গুলি না করতে তাহলে হয়তো গ্যারি ওদের দুজনকে গুলি করে মেরে ফেলতো। তো যাই হোক এরপর তারা দ্রুত হসপিটালে পৌঁছে যায় আর তখন নিকির বাবা আর জ্যাস ওকে ভেতরে নিয়ে যেতে থাকে। তো যাই হোক নিকি কিন্তু তার আকামের মোটামুটি কর্মফল পেয়ে গিয়েছে, গুলি খেয়েছে, কষ্ট তো হয়েছেই। আবার জ্যাসেরও একটু দুঃখ রয়েছে যে তিন বছর ওকে দূরে রেখেছিল, তবে তারপরে জ্যাস করে ওকে ক্ষমা করে দেয়। তো যাই হোক এরপর তারা সিদ্ধান্ত নেয় সারা জীবন একসাথে থাকবে এবং একসাথে থেকে সারা জীবন দুজনের দক্ষতা কাজে লাগিয়ে মানুষের ধন সম্পদ চুরি করবে, এবং তাদের নেক্সট টার্গেট হচ্ছে স্যাভেজ ফোর টোয়েন্টির যে সাবস্ক্রাইবার রয়েছে তাদের বাড়ি চুরি করা। তো এর জন্য আমি রিকোয়েস্ট করবো যারা স্যাভেজ ফোর টোয়েন্টির সাবস্ক্রাইবার রয়েছে তারা একটু হিসেব করে থাকবে, তোমরা খুব বিপদে রয়েছে, যে কোনো সময় নিকি আর জ্যাস তোমাদের বাড়িতে এসে হামলা করতে পারে। তবে আমি চাইবো আমার বাড়ি নিকি না আসুক, শুধু জ্যাস এসে যদি তোমার চুরি করতে আসে সমস্যা নেই, আমি জ্যাসকেই রেখে দেবো, আশা করি আমার বউ শুনে নেয় এটা। তো যাই হোক এখন নিকি আর জ্যাসের কাছে অনেক টাকা রয়েছে, ওরা বাকি জীবনটা শান্তিতে বিলাসবহুল ভাবে কাটাতে পারবে, যেটা ওদের স্বপ্ন ছিল। আর এখানে এই ফালতু সিনেমাটা শেষ হয়ে যায় এবং আমার মতে হয়তো এটা উইল স্মিথের সবচেয়ে ফালতু একটা সিনেমা, যে সিনেমাতে কাহিনীর কোনো দম নেই, কোনো টুইস্ট নেই, কিচ্ছু নেই, ইভেন অ্যাকশনও নেই। থাকার ভেতর দুই তিনবার একটু রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলেছে তাই, কিন্তু অ্যাকচুয়ালি সিনেমা মজার আমার কাছে লাগেনি, স্টোরিও আমার কাছে ভালো লাগেনি। তো এটা দশের সিক্স পয়েন্ট সিক্স রেটিং কীভাবে পেলো আমি জানি না, বাট আমাকে যদি রেটিং দিতে বলো স্টোরিতে আমি রেটিং দেবো দশের চার। তো যাই হোক আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমার পার্সোনাল রেটিং তুমি অবশ্যই জানাবে যে এই সিনেমাকে তুমি কত রেটিং দিতে চাইবে। বিদায় নিচ্ছি, টেক কেয়ার, বাবাই।